অধিকাংশ মানুষই জানে না দুটো ডিম আর দুটো আলু দিয়ে এত মজাদার নাস্তা হয়। দেখতে পেয়েছেন আমি এখানে দুটো ডিম আর দুটো আলু নিয়েছি। আলুগুলো পাতলা পাতলা করে গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। ডিম দুটো ফেটিয়ে একটা বাটিতে নিয়েছি। এখন আমি প্রয়োজনীয় যত মশলা আছে আমি এটাখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আপনার গোলমরিচ, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আপনার ফাঁকি করা আর কি। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি আপনার পরিমাণ মতো স্বাদ অনুযায়ী আপনার লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিব আপনার টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তারপরে গুঁড়ামরিচ দিচ্ছি এখানে সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আপনার হলুদের গুঁড়া, তাও সামান্য পরিমাণ। ঠিক আছে, এই পর্যায়ে আমি সব মশলাগুলো ডিমের সাথে সুন্দর মতো একটু সময় নিয়ে মিক্স করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে মিক্স করতে হবে, যেহেতু গুঁড়া আর ডিমের সাথে একটু মিক্স হতে টাইম লাগে। তো সুন্দর মতো আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। আসলে এই রেসিপিটা করতে মানে আমার বেশি একটা কিন্তু টাইম লাগে না, একদম ঝটপট শর্ট টাইমে নাস্তাটা রেডি করতে পারবেন। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে আমি রেখে দিব। 5 মিনিটের পরে আমি আবারও চলে আসলাম। আমি এপারে চুলোর উপরে আমি একটা কড়াই দিয়েছি। এখানে আমি আলুগুলোকে সুন্দর মতো এক পিস একটা একটা করে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে সাজাচ্ছি আমি, এভাবে সুন্দর মতো আমার সাজানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে আমি এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিব। এই যে সয়াবিন তেলটা দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিব। মিডিয়াম টু লো আছে, একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু ভাইজে নিব প্রথমে। তো যাই হোক, একটু সামান্য পরিমাণ আমি লবণও দিয়ে দিচ্ছি এখানে। ঠিক আছে, লবণটা দিলে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে 2 থেকে 3 মিনিট আমি ভাজবো। হাফ ভাজা করব, মানে অর্ধেক যখন মানে আছে না, অর্ধেক কাঁচা অর্ধেক হয়েছে, এইভাবে মানে ফুল সিদ্ধ করা যাবে না। তো এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমের যে মিশ্রণটা রাখা আছে, আমি রেডি করা আছে, ওটা দিয়ে দিলাম সুন্দর মতো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি কড়াইটা একটু নাড়াচাড়া করে একেবারে দেখেন সাইডে কিন্তু ফাঁকা আছে, আমি এগুলোকে ভরাট করে দিচ্ছি যে সব জায়গায় যাতে ডিমের মিশ্রণটা আপনার পৌঁছায়। আমি সুন্দর করে এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব একদম মিডিয়াম টু লো আঁচ করে আপনার 5 মিনিটের জন্য। হ্যাঁ, 5 মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। আমি আপনাদেরকে এবার ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে ফুলে গেছে কিন্তু, আর আলুগুলো মানে হালকা একটু কাঁচা আছে, কোনো ব্যাপার না, আমি উল্টে দেবো এটাকে। খুব সাবধানে এখানে একটা ঢাকনার সাহায্যে আপনি উল্টাতে পারেন, ঠিক আছে। এমনি উল্টাতে গেলে আসলে ডিম নরম তো ভেঙে যেতে পারে। তো যাই হোক, আমি ফাইনালি উল্টিয়ে দিয়েছি একটা ঢাকনার সাহায্যে। তো আবারও এই পাশটা আমি একটু ঢাকনা দিয়ে আবারও 4-5 মিনিটের জন্য আমি মিডিয়াম টু লো আছে আমি এটাকে সুন্দর মতো ভাইজে নেব। হ্যাঁ, আমার এই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নেব। এই যে আমার কিন্তু নামানো হয়ে গেছে। তো এখন আমি এখানে আপনারা যে কেউ যে কোনো সস আপনারা ব্যবহার করতে পারেন, যে যেটা পছন্দ করেন। আমি টমেটোর সসটা সুন্দর মতো এখানে দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি এটা পিৎজা শেপে সুন্দর মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য শেপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পিৎজা শেপে সুন্দর মতো দেখেন কেটে নিয়েছি। মানে এই নাস্তাটাতে এতটা ইয়াম্মি হয়, এত শর্ট টাইমে যে নাস্তাটা রেডি করা যায় আসলে বলে বোঝাতে পারবো না, অনেক ইয়াম্মি এই নাস্তাটা।